নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত অডিওতে আপনাদের একটা নতুন গল্প বলেছিলাম, সেটা হচ্ছে ধূমাবতী। এই ধূমাবতীকে এই ধূমাবতী হচ্ছে দশ মহাবিদ্যার এক রূপ, আমি আপনাদের বলেছিলাম। আর আজ আপনাদের বলছি সেই দশ মহাবিদ্যার আরেকটি রূপ, সে হচ্ছে বগলামুখী মা। এই বগলামুখী মা আপনারা দেখেছেন কিনা জানি না, আমার প্রত্যেকটা মায়ের দশ মহাবিদ্যায় আপনারা খেয়াল করবেন, যারা আপনারা ঠাকুর চেনেন না সেই ক্ষেত্রে সেই মুক্তি কিন্তু আপনি অডিও স্টার্ট করলেই তার মুক্তি ভেসে উঠবে, আপনারা বুঝতে পারবেন, তাই সেই মাকে আপনারা চিনতে পারবেন এবং পুজো করতে পারবেন। তাই বগলামুখী মা যিনি আছেন, আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে বগলা কবচ বলে একটা কবচ আছে, যেই কবচ শত্রুনাশ থেকে আরম্ভ করে অনেক রকম উপকার আমাদের জীবনে, মনুষ্য জীবনে করে থাকে। ঠিক সেই ক্ষেত্রে আমি এই দশমহাবিদ্যার থেকে আপনাদের বগলামুখী মায়ের কিছু গল্প আপনাদের বলছি, যা যারা জানেন তাদের তাদেরও ভালো লাগবে, আর যারা জানেন না তাদের তো বিশেষ করে ভালো লাগবে একটা নতুনত্ব। এই বগলামুখী মায়ের সম্বন্ধে ব্যষ্টিরূপে শত্রুনাশের ইচ্ছাযুক্ত এই সমষ্টিরূপের পরমাত্মার সংহার শক্তি হলেন এই বগলা মা। পীতাম্বরা বিদ্যা নামে বিখ্যাত বগলামুখীর সাধনা প্রায়শই শত্রু ভয় মুক্তি ও বাকসিদ্ধি লাভের জন্য কিন্তু করা হয়। এর পুজো হরিদ্রামালা, পীতপুষ্প এবং পীতবস্ত্রের বিধান কিন্তু আছে। মহাবিদ্যাগণের মধ্যে এ স্থান কিন্তু অষ্টম। এই বগলা মায়ের কথা আমি আপনাদের যেটা বলছি তার অষ্টম স্থান দশমহাবিদ্যার থেকে আমি বলছি বগলামুখী মা। এইবার এই যে কথাটা আপনাদের বললাম যে বাকসিদ্ধ লাভের জন্য এর পুজো করা হয় এবং শত্রু ভয়ের জন্য এবং শত্রু ভয় মুক্তির জন্য এই বগলামুখীর কাজ করা হয়।
এই ধ্যানে বলা হয় যে সুধা সমুদ্রের মধ্যে অবস্থিত মণিময় মণ্ডপে রত্নময় সিংহাসনে ইনি বিরাজ করেন। তিনি পীতবর্ণ বস্ত্র, পীত আভূষণ এবং হলুদ ফুলের মালা পরিধান করেন। এর এক হাতে শত্রুর জিহ্বা এবং অন্য হাতে মুন্ডর মানে মুগুর বলে একখানা আমাদের যন্ত্র আছে, অস্ত্র, সেটা কিন্তু তার একটা হাতে, একটা হাতে হচ্ছে একটা শত্রুর জিহ্বা আর একটা হাতে হচ্ছে সেই মুগুর। এই স্বতন্ত্র মতে ভাগ মানে ভগবতী বগলামুখীর আবির্ভাবের কাহিনীটা কেমন সেইটা আপনাদের আমি জানাচ্ছি। সত্যযুগে সমগ্র বিশ্ব ধ্বংস করার জন্য এক ভীষণ ঝড় ওঠে। প্রাণীসমূহের জীবন আগত সংকট দেখে ভগবান মহাবিষ্ণু চিতাম চিন্তান্বিত হলেন। তিনি সৌরাষ্ট্র দেশের হরিদ্রা সরোবরে গিয়ে ভগবতীকে প্রসন্ন করার জন্য তপস্যা করতে লাগলেন। কে করলেন? বিষ্ণু। শ্রীবিদ্যা ওই সরোবরে বগলামুখী রূপে আবির্ভূত হয়ে তাকে দর্শন দেন এবং বিশ্ব ধ্বংসকারী ঝড়কে তৎক্ষণাৎ রোধ করেন। বগলামুখী মহাবিদ্যা ভগবান বিষ্ণু তেজের সঙ্গে মিলিত হওয়াতেই তিনি হন বৈষ্ণবী। নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। মঙ্গলবার চতুর্দশী মধ্যরাতে তিনি কিন্তু আবির্ভূতা হন। ইহার পূজনের উদ্দেশ্য হল দেবী প্রকট শান্তি, ধনধান্য লাভের জন্য নির্দিষ্ট কর্ম এবং আভিচারিক কর্ম ইত্যাদি। এইসব আপাত ভূতের শুধুমাত্র উদ্দেশ্য ভিন্নতা জন্য, নতুবা এর পুজো উপাসনা ভোগ এবং মোক্ষ লাভ উভয়ের জন্যই কিন্তু করা হয় এই বগলামুখীর পুজো। যজু যজু বৈদ্যের কাটকংস হিতা অনুসারে দশ দিক প্রকাশিনী সুন্দর স্বরূপ ধারিণী বিষ্ণুপত্নীকে পত্নীকে ত্রিলোকের ঐশ্বরী রূপে মানা হয়। স্তম্ভনকারিণী শক্তি ব্যক্ত ও অব্যক্ত সমস্ত পদার্থের স্থিতির আধার পৃথিবী রূপে শক্তি। বগলা সেই স্তম্ভন শক্তির অধিষ্ঠাত্রী দেবী। শক্তিরূপিণী বগলা স্তম্ভন শক্তিতে দুলোক বৃষ্টি বর্ষণ করে, তার দ্বারাই আদিত্য মণ্ডলের অবস্থান এবং তাতেই স্বর্গলোক স্তম্ভিত রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বিষ্ণু ব্যাহমিদং কৃতস্য মে কাংসেন শ্রিত জগৎ বলে এই শক্তি সমর্থন করেছেন। তন্ত্রের সেই স্তম্ভন শক্তিকে বগলামুখী নামে বলা হয়। শ্রী বগলামুখীকে ব্রহ্মাস্ত্র নামেও বলা হয়। ঐহিক বা পারলৌকিক দেশ অথবা সমাজে দুঃখদায়ী অরিষ্টাদিকে দমন এবং শত্রুনাশের বগলামুখীর মতো আর কোনো মন্ত্র নেই। সাধকেরা চিরকাল এই মহাদেবীর আশ্রয় নিয়ে আসছেন। এর পাঁচটি মন্ত্র প্রভেদ: বড়বামুখী, জাতবেদমুখী, উল্কামুখী, জ্বালামুখী ও বৃহৎ ভানুমুখী। কুণ্ডিকাতন্ত্রে বগলামুখী জপের বিধানের ওপর বিশেষ আলোকপাত করা হয়েছে। মুন্ডমালাতন্ত্রে তো এও বলা হয়েছে যে এর সিদ্ধিলাভের জন্য নক্ষত্রাদি বিচার ও কাল শোধনেও প্রয়োজন নেই। এই বগলামুখী সম্বন্ধে আপনাদের বলছি, বগলা মহাবিদ্যা উদ্ধা মায়া অনুসারে উপাস্য। এই আমলায়ের শক্তি কেবল পূজা বলে মনে করা হয়, ভোগ্য নয়। শ্রীকুলের সমস্ত মহাবিদ্যার উপাসনা সফলতা অর্জন না করা পর্যন্ত সতর্কভাবে গুরুর সান্নিধ্য থেকে করে যাওয়া উচিত। ব্রহ্মচর্য পালন এবং অন্তর ও বাহিরের শুচিতা অতীব আবশ্যক। ব্রহ্মাই সর্বপ্রথম বগলা মহাবিদ্যার উপাসনা করেন। আমরা কিন্তু একটা ভালো কথা আপনাদের বোঝাতে চাইছি, অনেকেই হয়তো জানেন না, স্বয়ং ব্রহ্মা প্রথম কিন্তু এই বগলা মহাবিদ্যার উপাসনা করেন। এই ব্রহ্মাই এই বিদ্যার উপদেশ উপদেশ দেন সনকাদি মুনিদের। সনত কুমার দেবর্ষি নারদকে এবং নারদ সংখ্যায়ন নামক পরমহংসকে এই জ্ঞানের উপদেশ দেন। সংখ্যায়ন ছত্রিশ খণ্ডের উপনিষদ বগলা তন্ত্র কিন্তু রচনা করেন। এই বগলামুখী দ্বিতীয় উপাসনা উপাসক ভগবান বিষ্ণু এবং তৃতীয় উপাসক সেই পরশুরাম, এবং পরশুরাম এই বিদ্যা আচার্য দ্রোণকে কিন্তু উপদেশ করেন, তাকে জানান। এই বগলামুখী সম্বন্ধে মন্ত্রের যন্ত্র থেকে আপনাদের জানালাম। এবার আমি পরবর্তীকালে যেই অডিওটা আপনারা পাবেন সেই দশ মহাবিদ্যার আরেক মা, তার নাম হচ্ছে মাতঙ্গী। নমস্কার।